আসসালামু আলাইকুম। আব্দুল্লাহ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক, আমি আজকে যে সোলার প্যানেলটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে JA সোলার প্যানেল, অর্থাৎ মার্কেটে একটা বহুল প্রচলিত বহুল আলোচিত একটা সোলার প্যানেল, ওইটা হচ্ছে JA সোলার প্যানেল। বর্তমানে আপনারা কিন্তু অনলাইনে ঢুকলে দেখবেন যে এ সোলার প্যানেল 18 টাকায় পাওয়া যায়, 19 টাকায় পাওয়া যায়, 17 টাকায় পাওয়া যায়। তো আজকে আমি যে সম্বন্ধে অল্প কিছু কথা বলবো এবং তারপরে যে দামটা নিয়ে আর কি কথা বলবো। তো যে সোলার প্যানেল প্রথমে আমি যদি দেখাই, এটা কিন্তু পিওর মনো একটা সোলার প্যানেল এবং এটা কিন্তু অনেক হাই কোয়ালিটির একটা সোলার প্যানেল। আর আমরা কিন্তু যে solar panel, official solar panel কিন্তু সরাসরি চায়না থেকে আমদানি করে থাকি। তো এটা কিন্তু ফুললি বায়োফেশিয়াল কিন্তু একটা সোলার প্যানেল, অর্থাৎ এটা সামনেও কার্বন, পেছনেও কিন্তু গ্লাস কার্বন আছে। তো এইদিকে যদি আমি সামনে একটু লক্ষ্য করেন, স্টিকার যদি লক্ষ্য করেন, এখানে কিন্তু স্টিকার সুন্দরভাবে লেখা আছে JA solar. তারপরে কিন্তু এখানে কিন্তু বারকোড দেওয়া আছে, অর্থাৎ আপনি বারকোড যদি স্ক্যান করেন তাহলে দেখতে পারবেন যে সোলারের যত ইনফরমেশন সেখানে এখানে কিন্তু দেখতে পারবেন। এবং এই সাইডে যে আপনার কেবল দেওয়া আছে, কেবলের এই কাঠের এই প্লাস্টিকেও কিন্তু সুন্দরভাবে রাইস করে লেখা আছে JA solar. তো এই যে সোলার প্যানেল কিন্তু আমাদের কাছে আলহামদুলিল্লাহ স্টক কিন্তু অ্যাভেলেবেল পাবেন। এবং যে সোলার প্যানেল যদি আমাদের কাছ থেকে কেউ নিতে চান, 16 টাকায় আমাদের কাছ থেকে যে সোলার প্যানেল পাবেন, অর্থাৎ 16 টাকা ওয়াটে আপনি পাবেন যে সোলার প্যানেল। আমরা কিন্তু সম্পূর্ণ বাংলাদেশ কিন্তু ডেলিভারি করে থাকি। আপনার অফিসের জন্য, বাসা বাড়ির জন্য অন গ্রেড অফ গ্রেডের যাবতীয় কাজ কিন্তু আমরা করে থাকি। এবং যে সোলার প্যানেল কিন্তু আপনারা আমার কাছ থেকে 16 টাকায় নিয়ে কিন্তু পাইকারি সেল করতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশ পাইকারি সেল করে থাকি এবং আমদানি এবং পাইকারি সেল আমরা করে থাকি। তো যারা যে প্যানেল নিতে চান আমাদের কাছ থেকে, আমার কাছে কিন্তু সরাসরি আমার কাছে এসে দেখা করতে পারেন এবং ফোন কলের মাধ্যমে অর্ডার করতে পারেন। আমার কাছে সরাসরি এসে দেখা করতে পারবেন। আমার প্রতিষ্ঠানের নাম মেসার্স আব্দুল্লাহ এন্টারপ্রাইজ এবং আমার প্রতিষ্ঠান ঠিকানা 268 নবাবপুর কমপ্লেক্স, নবাবপুর রোড, রথখোলা মোড় সংলগ্ন, ঢাকা। আমার দোকানের নাম্বার হচ্ছে 6 নম্বর দোকান, 81 নম্বর দোকান। স্ক্রিনে যে মোবাইল নাম্বার দেওয়া আছে এই নাম্বারে কিন্তু সরাসরি আপনারা যোগাযোগ করে ফোন কলের মাধ্যমে অর্ডার করে আপনারা সোলার প্যানেল নিতে পারবেন।